ফের রেল দুর্ঘটনা বাংলায়, লাইনচ্যুত হয়ে ছিটকে গেল পরপর বগি। ঘটনাস্থলে উত্তর পূর্ব সীমান্তের ডিভিশনাল ম্যানেজার অমরদীপ গৌতম পৌঁছে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছেন। ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়ি অসম থেকে এনজেপির দিকে যাচ্ছিল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল দফতর। এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে। নির্দিষ্ট সময় থেকে দেরিতে চলতে শুরু করে দূরপাল্লার একাধিক ট্রেন। গত 17ই জুন উত্তরবঙ্গের রাঙাপানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয়। মৃত্যু হয় প্রায় 10 জনের। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। তার 1.5 মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা। এই উত্তরবঙ্গেই লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার। কেন বারবার ঘটছে দুর্ঘটনা? প্রশ্নের মুখে পড়েছে রেলের নিরাপত্তা।
শুনলেন?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে
হ্যাঁ, এখন তো দেখি জিআরপি টিআরপি আসছে।
আসছে মালগাড়ি।
হ্যাঁ, মালগাড়ি।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।